সামনের সপ্তাহে অপারেশন আছে, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো দাদা আবার দোকানে ফিরে আসতে পারে ভালোভাবে। তাই যতদিন দাদা না হয় ততদিন আমিই থাকবো আর দাদার ওয়াইফ থাকবে। ভালো আছি দাদা, তোমরা কেমন আছো?
এই চলছে দাদা। তো এগুলো কি পার্সেল হচ্ছে?
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ যাচ্ছে, mini world cup.
Mini world cup কত করে
সত্তর টাকা।
মিনি ওয়ার্ল্ড কাপের দাম কত তোমাদের?
দেবে একটা আমাদের?
হ্যাঁ দিচ্ছি। মিনি ওয়ার্ল্ড কাপের দাম তোমার হচ্ছে তিন পিস আট পিস চিকেন দিয়ে তোমার দাম পড়ছে তোমার তিনশো তিরিশ টাকা, চার পিস মাটন দিয়ে পাঁচশো কুড়ি, আর দশ পিস আলুর দম দিয়ে তিনশো
বাহ বাহ, দশ পিস আলু তিরিশ তিনশো টাকা।
তিনশো টাকা।
কত লিটারে যাবে কন্টেনার?
এটা তোমার দেড় লিটার।
এটা এটাই যাচ্ছে তাই তো?
হ্যাঁ, দেড় লিটারে কম যাচ্ছে না। বুঝেছো? আর আমাদের যেটা নতুন বেরিয়েছে এই সাড়ে সাতশো কন্টেনারে তিন পিস চিকেন দিয়ে একশো টাকা, পাঁচ পিস আলুর দম দিয়ে একশো টাকা, আর এক পিস মাটন দিয়ে একশো চল্লিশ টাকা। এই যে নতুন বেরিয়েছে না, তোমাদের ভিডিওতেই পাস এটা। আর এটা তোমরা তো দাম জানোই, দু পিস চিকেন দিয়ে সত্তর, এক পিস মাটন দিয়ে একশো দশ, আর তিনটে আলুর দম দিয়ে একশো সত্তর টাকা।
কাকা কাকা কি বসছে না দোকানে?
হ্যাঁ, এটা আসছে, এই যা হিসাব নিকাশ করার জন্য দাদা আসছে।
শরীরটা খারাপ কাকু,
আর হ্যাঁ, এটা শরীরটা খারাপ। তোমার সত্তর একটা একশো।
বুঝতে পারছো কাকু কিন্তু খুব শরীর খারাপ।
তোমার এই পোলাওটা কি চালের তৈরি এটা?
আমাদের তোমার বাসন্তী বললাম,
বাসন্তী পোলাও।
একদম ইন্ডিয়া গেট বাদম
ইন্ডিগেট বাসন্তী, ইন্ডিয়া গেট।
আমাদের সত্তর টাকা কি বললে?
হ্যাঁ এটা তো না না তোমার হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে
চিকেন চিকেন কেমন আছো? ভালো আছি। তোমার শরীরটা খারাপ দেখছি, ওই জন্য আমরা তো ই করছি না, কোশ্চেন জিজ্ঞেস করছি না।
হ্যাঁ, টাকা কি আছে?
খারাপ ও অপারেশন হয়েছে?
একশো টাকা। এই এটা তো তিন পিস চিকেন দিয়ে একশো,
তুমি এখন ঠিক আছো?
বড় পাত্রটা সাদা সাদা যেটা বড়
ঠিক আছে,
এটা তোমার তিনশো চল্লিশ।
কি আছে? আর এটাতে কি আছে?
মোটামুটি তুমি কি এখন রোজ আসছো নাকি এই সবজি নিয়ে?
এটা এটাও চিকেন, এটা দু পিস চিকেন, আর আর ওটা আর ওটা আট পিস চিকেন।
সবাইকে বলে দিচ্ছি আপনারা
একশো, এটা একশো ষাট।
করবেন।
তোমার টাইমিংটা বলে দাও।
তোমার একশো ষাটটা ধরো, একশো ধরো,
সাড়ে ছটার থেকে সত্তর টাকাই দেখো, একশো টাকা যা দেবে।
একশো টাকা, আর একশো, ওনার একশো তো না সত্তর।
ক টাকা যাচ্ছে এটা?
এটা তোমার তিন পিস চিকেন যাচ্ছে একশো টাকা।
এর সাথে তিনটে চিকেন যাবে।
হ্যাঁ,
এরকম কোয়ান্টিটি দাও তাই তো?
মানে যতটা যায় আর কি দেওয়ার চেষ্টা করি।
কাকু কিন্তু কোয়ান্টিটি কমায়নি দেখছি। দাদা দিচ্ছে
কোয়ান্টিটি কমিয়ে লোকে তো এটা খাবে না, খাওয়া দিয়ে হবে কম কোয়ান্টিটির বেশি দেওয়া উচিত, লোকে রাতে খাবে। সত্তর টাকা আমরা যতটুকু দেওয়া সম্ভব ততটুকু দেওয়ার চেষ্টা করি। আজ পর্যন্ত যারা খেয়েছে কেউ খারাপ বলেনি।
তোমাদের।
যতদিন থাকবো ব্যবসা করবো, ভালো কোয়ান্টিটি দেওয়ার চেষ্টা করবো, কারণ লোকে খেয়ে ভালো বলে এটাকে।
মোটামুটি তোমার এই আহ, মানে কাকার যে ব্যবসাটা কদিনের হলো এটা মোটামুটি?
এই দু বছর হতে যায় সামথিং, কাকার ব্যবসা দু বছর হতে যায়।
তো একটু আমাদের দেখাও, একটু রাইসটা দেখাও।
এই তোমার রাইস দেখতে পাচ্ছ একদম,
বাহ, ঠিক আছে। স্মেলটা কিন্তু কাকু যতই হোক মানে স্মেলটা কিন্তু কম হয়নি,
গন্ধটা কেমন আসছে
খুব দারুণ।
দারুণ দারুণ দারুণ।
সাইডে কথা বল, আমি কথা বলি।
আর আরো চিকেনটা দেখাও।
চিকেন। মানে আজকে তোমার এসেছিলাম হচ্ছে ছটা চল্লিশ পঁয়তাল্লিশে, এখন করা হয় তোমরা দেখে নাও চিকেন প্রায় শেষ, আলুর দম আলুর দমও শেষ, আলুর দম নেই।
শেষ আর
আর এক ডেচকি নেমে গেছে অলরেডি, পোলাও এক ডেচকি নেমে গেছে।
এক নেমে গেছে।
এই দেখো, এই দেখো তোমার এটার মধ্যে আলুর দম ছিল, আলুর দম শেষ, আর এই পোলাও শেষ।
বাহ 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 বাহ, পোলাও আছে।
মোটামুটি দেড় ঘন্টায় জিনিস শেষ তো
হ্যাঁ মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, জাস্ট তোমাদের ভালোবাসা আর কাস্টমারের ভালোবাসা।
পাঁচটা হলো তো,
মোটামুটি। এখন তাহলে তুমি পোলাও ক কিলো করছো?
আর এই যে মাটনটা দেখে নাও,
বাহ বাহ, এগুলো কত করে দিচ্ছ দাদা?
এই মাটন এক পিস দিয়ে একশো দশ আর দু পিস দিয়ে আড়াইশো।
মানে আমি দেখি দাম কিছু বাড়াওনি, যা দাম ছিল তাই।
না তোমার যে প্রথম দিন এসেছিলে এখনো পর্যন্ত দিন সেই মানে সেটাই দেওয়ার চেষ্টা করছি।
বাহ বাহ বাহ, মানে কাকু অনেকে আছে ভাইরাল হওয়ার পর দাম বাড়ায়, কাকু কিন্তু দামে কোনো বাড়ায়নি, যা দাম কোয়ান্টিটি
আর একটা নেই না?
না দাম
আমি দেখতে পাচ্ছি আরো বাড়িয়েছে।
দাম কোয়ালিটি তোমরা একই রেখেছো, একই আকার মধ্যে রাখছো, তাই তো?
হ্যাঁ মোটামুটি এখন একই আছে। এটা তোমার যেটা আছে সেটা হচ্ছে তিন পিস চিকেন দিয়ে একশো টাকা, যে এটা তোমাদের ভিডিওতে ফার্স্ট।
আচ্ছা, এটা প্রথম। এই কন্টেনার কত বললো, কত এম এল হবে?
এটা সাড়ে সাতশো,
তিন পিস চিকেন দিয়ে একশো টাকা,
তিন পিস চিকেন দিয়ে একশো টাকা, আর এক পিস মাটন দিয়ে ওয়ান ফর্টি।
এক পিস মটন দিয়ে ওয়ান ফোরটি, এরকমই কোয়ান্টিটি থাকে পোলাও।
এবার অনেক অনেক বাচ্চারা আছে এসে বলে দাদা আমাদের কাছে পঞ্চাশ টাকা আছে কিছু পাওয়া যাবে, তা আমি দিয়ে দিই, খাবে তো না, বাচ্চারা তো খাবে এসে মুখে বলছি বলে, তারপরে ফেরানো যায় না কোনো কাস্টমারকে, দিয়ে দিই মোটামুটি দিয়ে দিই।
পঞ্চাশ টাকাও করে দিয়ে দাও।
হ্যাঁ বাচ্চারা দিয়ে দিই, বাচ্চারা যারা যারা স্টুডেন্ট ফুডেন্ট আসে যে পড়া কোচিং থেকে যে খিদাবে, যে বলে পঞ্চাশ টাকা কিছু হয়, তা দিয়ে দিই তাদেরকে। বাচ্চারা খাওয়া মানে ভগবানকে খাওয়ানো, সবসময় মাথায় রাখি এটা।
তো তখন হচ্ছে তুমি তাহলে একটু এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
তোমরা যদি যারা শিয়ালদা থেকে আসবে তারা madhyamgram প্ল্যাটফর্মে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে বলতে হয় madhyamgram কালীবাড়ি যাবো, madhyamgram কালীবাড়ি। ওখান থেকে টোটো ভ্যান রিক্সা একদম কালীবাড়ির মন্দিরের সামনে নামাবে, এই ক্যানারা ব্যাংকের সামনে। আর আর যারা ধরো আর যারা চৌমাথা থেকে আসবে তারা চৌমাথায় নেমে ধরো বারাসাত থেকে কেউ আসলো, কেউ দমদম থেকে আসলো, madhyamgram চৌমাথা নেমে তোমাকে আসতে হয় madhyamgram কালীবাড়ির দিকে, ওই একই ডিস্টেন্স, টোটো ভ্যান রিক্সা অ্যাভেলেবেল।
তোমাদের এই দোকানে রোজ মোটামুটি খোলা?
হ্যাঁ যদি কারোর অসুবিধা না হয় একান্ত, তাহলে প্রতিদিন মোটামুটি খোলা থাকে।
সামনের সপ্তাহে অপারেশন আছে, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো দাদা আবার দোকানে ফিরে আসতে পারে ভালোভাবে। তাই যতদিন দাদা না হয় ততদিন আমিই থাকবো, আর দাদার ওয়াইফ থাকবে, কাকিমা থাকবে, কারণ দোকান তো চালাতে হবে, ওয়াইফ থাকবে।
মানে কাকিমা
আর মানে আমি মাল দেবো, উনি টাকাবাজি হিসাবটা রাখবে। তোমরা যারা যারা যেমন সাপোর্ট করেছো তোমরা সাপোর্ট করো, এসো, এরাই
আমি তো বলবো অবশ্যই কাকার এরকম কঠিন অবস্থায় একমাত্র মানুষই পারবে, মানে আমরাই মানুষই পারবে
আপনারাই পারবেন যে আসতে।
এই হেল্প করতে। কাকু একটু কাকু সত্যি দেখে খুব খারাপ লাগছে আমার।
আর আর আমাদের পুজোর সময় ওপেনিং আছে, পুজোর সময় আমাদের দোকান খোলা
আমাদের কলকাতা অবশ্যই নতুন দোকান খোলা হবে
না, পুজোর সময় এই দোকান খোলা থাকবে। আর নতুন দোকান নেওয়ার ইচ্ছা আছে, দাদা ঠিক হয়ে আসুক, একটা দোকান নেবো, তারপর তোমরা জানতে পারবে।
ভালোভাবে মানুষ হেল্প করলে আরো ভালো জায়গায় কাকু যাবে আস্তে ধীরে। এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো কাকু এই কঠিন অবস্থায় সবাই একটু
দাদা ভালোই আসুক, তারপরে
না, সাহায্য কিছু লাগবে না, সবাই আসুক দোকানে।
না না, আমাদের সাহায্য কিছু লাগবে না, শুধু আমরা একটাই সাহায্য কিছু লাগবে না, শুধু একটাই জিনিস, ভগবানের কাছে প্রে করো তোমরা।
আমাদের আমাদের কথা বললে এই দোকানে বললে সবাই আসো আমার দোকানে খাবার খাও, আমি থাকবো না, ভাই আর আমার ভাই করবে, তাদের সাপোর্ট করবে, এটাই।
সাহায্য কথা বলিনি, আমি বলছি যে আরো ই করুক, মানে এসে
যেরকম কাকাকে ভালোবেসেছে এতদিন, এরকমই রোজ ভালোবাসে, এটাই চাইবে, এটাই
এসে খাক, সবাই এসে খাক।
অবশ্যই অবশ্যই, একদম একদম একদম।
চাইবে।
তোমরাও যেমন ভিডিও চালিয়ে যাচ্ছ, আমি তোমরা যারা চ্যানেলকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ইউটিউব থেকে দেখলে ফেসবুকে ফলো করে দাও। এবার দাদারা আরো অনেক অনেক দোকানকে তুল তুল মানে তুলতে পারে, সবার সামনে যেন দেখাতে পারে, এটাই সবাইকে বলবো। আর তোমরা আমার দোকানে আসো, আর ভগবানের প্রে করো যেন দাদা আবার আগের মতো দোকানে আসতে পারে, এটা এটুকুই বলবো।